নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার পূর্ব চন্দ্রগঞ্জের জগদীশপুর এলাকায় মাইক্রোবাস খালে পড়ে লক্ষ্মীপুরের একই পরিবারের সাতজন নিহতের ঘটনায় শনিবার নয় জুলাই বিকেলে শোকাবহ পরিবারের পাশে দাঁড়ান বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। তিনি পশ্চিম চৌপল্লী গ্রামের ওমান প্রবাসী মোহাম্মদ বাহারুদ্দিনের বাড়িতে গিয়ে নিহত ছয় জনের কবর জিয়ারত করেন এবং পরিবারের প্রতি সমবেদনা জানান। এ সময় প্রবাসী বাহারুদ্দিন দুর্ঘটনার জন্য মাইক্রোবাসের মালিক ও চালককে দায়ী করে বিচারের দাবি জানান। তিনি অভিযোগ করেন, গাড়ির মালিক পরিবারের সঙ্গে খারাপ ব্যবহার করছেন এবং নোয়াখালীর এক হাসপাতালে তার স্ত্রীকে চিকিৎসা দিতে অবহেলা করা হয়েছে। শহীদুদ্দিন চৌধুরী অ্যানি মালিককে ক্ষমা চাওয়ার ও ক্ষতিপূরণের দাবি জানান, পাশাপাশি সরকারকে সহযোগিতার আহ্বান করেন। দুর্ঘটনায় বাহারের মা, স্ত্রী, মেয়ে, নানি, ভাইয়ের স্ত্রী ও দুই ভাতিজি নিহত হন। এ ঘটনায় নিহত বাহারের বাবা বেগমগঞ্জ থানায় মামলা করেছেন, যেখানে মাইক্রোবাস চালক এনায়েতকে আসামি করা হয়েছে। তাকে গ্রেফতারের চেষ্টাও চলছে। স্থানীয় সূত্রে জানা যায়, বিএনপি নেতার পাশাপাশি জামায়াতের স্থানীয় নেতারাও নিহতের বাড়িতে গিয়ে সমবেদনা জানান এবং পরিবারের পাশে থাকার আশ্বাস দেন।
প্রত্যেককেই সম্ভবত পঞ্চাশ লক্ষ টাকা না এক কোটি টাকা করে দেওয়ার।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।